আজকে আমরা ইউটিউবাররা তো পথে নেমেইছি, যেরকম আপামর মানুষ নামছেন। আমি নিজেও 14 তারিখের মিছিলেও ছিলাম, কলেজ স্কোয়ারের মিছিলেও ছিলাম এবং আজকে আমাদের ফ্রেটার্নিটির মানুষজন ডাক দিয়েছেন, সেখানেও এসেছি। তো এখন যেটা মনে হচ্ছে, দেখো একজনকে গ্রেফতার করা হয়েছে, যেহেতু প্রশাসনের দিকেই আমাদের তাকাতে হবে, আশাবাদী থাকতে হবে, তাই ওনারা যখন বলছেন যে যিনি কনভিক্ট তিনি এখনও পর্যন্ত, আমরা জানি না, আমরা এখনও কংক্রিট কিছু তো দেখতে পাইনি, তাকেই ধরা হচ্ছে কনভিক্ট হিসেবে এবং সে নাকি বলেওছে। খুব মানে এত খবর চলে আসছে এই একটা মানে ইস্যু সংক্রান্ত যে জিনিসগুলো খুব মিক্সড আপ হয়ে রয়েছে। তো আমাদের কাছে এখনও পর্যন্ত এমন কিছু আমরা দেখছি না যেটা থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ কিছু একটা হলো যেটা আমাদের কাছে স্যাটিসফ্যাক্টরি গোছের হয়ে উঠছে। তো সেটা হলে আমরা খুশি হব। আজকেও আমরা পথে নামছি এবং আমার মনে হয় প্রত্যেকটা মিছিল, সেটা বড় রাস্তায় বেরোক, সেটা একটা পাড়ার গলিতে বেরোক, এগুলো এক একটা রিমাইন্ডার যে আমরা এখনও ভুলিনি, আমাদের মাথায় এখনও ঘটনাটা রয়েছে যে ডাক্তার, যে মেয়েটি আমাদের সামনে থেকে চিরতরে হারিয়ে গেল, তার জন্য আমরা আছি, তার পরিবারের পাশেও আমরা আছি। আমি জানি না, একবার তো বলা হচ্ছে যে বলা হয়নি সুইসাইড, একবার বলছে না বলা হচ্ছে, বা দেখো নানান জনের নানান দাবি, আমরা কখনোই বলতে পারবো না যে হ্যাঁ এটাই ঠিক, এটাই সত্যি, এটাই একদম হয়েছে। তো আমরা চারদিক থেকে লক্ষ লক্ষ নিউজ কনজিউম করছি সব সময়। শুধু এইটুকু চাইবো যে এত লোকের এই যে মিছিলে বেরোনো, এই যে এত স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেটা যেন বিফল হয়ে না যায়।
এবং নাইট ডিউটি নিয়ে একটা প্রশ্ন উঠছে।
আমার মনে হয় মেয়েদের নাইট ডিউটি বন্ধ করার থেকে ছেলেদেরকে, মানে যারা ছেলেদের বলবো না, যে পোটেনশিয়াল রেপিস্ট বা যারা এরকম প্রেডেটার মনোভাবাপন্ন, তাদের বিরুদ্ধে স্ট্রং থেকে স্ট্রংতর শাস্তি নিয়ে আসা উচিত। এমন একটা শাস্তি যাতে যারা এই অসভ্যতা করার জন্য মনে মনে ভাবে তারা যেন শাস্তির কথাটা ভেবে ভয়ে এগোতে না পারে, এটুকুই বলবো।